আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, টিএম বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, স্ক্রিনে একটি ছোট্ট তাবিজ দেখতে পাচ্ছেন। এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনি বশ করতে পারবেন এবং হচ্ছে গিয়ে এটির রেজাল্ট আপনি সাথে সাথে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি তাবিজ, যা আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। তো এটি প্রয়োগ করতে হলে কিছু নিয়ম এবং শর্ত আছে। সেই নিয়ম এবং শর্তগুলো জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এই তাবিজটি আপনারা কিভাবে লিখবেন, এই তাবিজটি কিভাবে প্রয়োগ করবেন, এটি দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এবং হচ্ছে গিয়ে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং হচ্ছে গিয়ে ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, নিচে লাইক বাটনে লাইক দিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। এবং হচ্ছে গিয়ে এই তাবিজটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন এটি আমি এখন আপনাদেরকে বলবো। তবে এটির ইজাজত আমি সবাইকে দিব না, শুধু যারা ভালো কাজে ব্যবহার করবে তাদেরকে ইজাজত দিব, তাছাড়া আমি কাউকে ইজাজত দিব না। আর ইজাজত পেতে হলে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। এই ভিডিওর নিচে একটি চ্যানেল দেখতে পাচ্ছেন, TM Bangla two. এই TM Bangla two চ্যানেলটি আপনারা মেনশন করে দিয়েছি আমি এই যে টাইটেলে এবং হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে দেওয়া আছে। এখান থেকে আপনারা TM Bangla two চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, তাহলে আমার ইজাজত পেয়ে যাবেন। এটি হচ্ছে গিয়ে আমার প্রথম শর্ত। আপনারা ইজাজত ব্যতীত কাজ করবেন না। আর ইজাজত পেতে হলে TM Bangla two চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারপরে এইটি কাজ করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট কাজ হচ্ছে। তো এই তাবিজটি কিভাবে লিখবেন, কিভাবে প্রয়োগ করবেন, এখন আমরা এই আলোচনায় চলে যাই। তো এই তাবিজটি আপনারা যে কোনো রবিবার দিন, রবিবার দুপুর হচ্ছে গিয়ে জোহরের নামাজের পর, জোহরের নামাজের পর এই তাবিজটি লিখতে হবে। রবিবার আপনি হচ্ছে গিয়ে যে কোনো সাদা, একদম সাদা সুতির কাপড় নেবেন। সাদা সুতির কাপড় এক টুকরো নেবেন। এক টুকরো সুতির কাপড়ে আপনি এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। যেভাবে আমি লিখে দিয়েছি তাবিজটি সেভাবে ঠিক এইখান থেকে একটি বক্স এঁকে এই এখান থেকে শুরু করে এখানে গিয়ে তাবিজটি শেষ হবে। এখন আপনি যাকে ভালোবাসেন এখানে তার নাম বসবে, বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে বসবে যদি মেয়ে হয়। আল্লাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আপনার নাম এখানে বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম এখানে বসবে। আর কোনো যদি মেয়ে মানুষ এই তাবিজটি প্রয়োগ করে তাহলে ছেলের নাম এখানে বসবে, আর এই বিনটা শুধু এখানে আসবে, ছেলের বাবার নাম এখানে বসবে। আল্লাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, মেয়ের নাম এখানে বসবে, এই বিনতেটা এখানে যাবে, মেয়ের মায়ের নাম এখানে বসবে। মোট কথা হচ্ছে গিয়ে যাকে বাধ্য করতে চান তার নাম আগে বসবে, তার বাবা অথবা মায়ের নাম আগে বসবে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে শেষে গিয়ে আপনার নাম এবং আপনার বাবা অথবা মায়ের নাম বসবে।
আর হচ্ছে গিয়ে তাবিজটি আপনারা জাফরানের কালি দিয়ে লিখতে পারেন অথবা লাল কালার লাল কলমের কালি দিয়ে লিখতে পারেন। তবে শর্ত হচ্ছে গিয়ে এটি সাদা কাপড়ের উপরে লিখতে হবে, সাদা সুতির কাপড়ের উপরে। এবং হচ্ছে গিয়ে রবিবার দুপুরে এই তাবিজটি লিখতে হবে। এটি হচ্ছে গিয়ে এই তাবিজ লেখার শর্ত। এখন এই তাবিজটি লেখার পর আপনারা কি করবেন, এরকম একটি ঘি নেবেন, ঘি অল্প একটু ঘি নেবেন, গরুর ঘি, ঠিক আছে? গরুর ঘি অল্প একটু নিয়ে এই তাবিজের উপরে এইভাবে এইভাবে লাগিয়ে দিবেন, ঠিক আছে? কাপড়ের উপরে যখন তাবিজটি লেখা শেষ হয়ে যাবে, নাম টাম লেখা শেষ হয়ে যাবে, তখন আপনারা এই ঘি একটু নিয়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর অল্প একটু আগুন ধরাবেন, ঠিক আছে? চুলার আগুনে হবে না, অল্প একটু আগুন ধরাবেন যে কোনো জায়গায়, এই আগুনের মধ্যে এই তাবিজটি ছেড়ে দিবেন। তাবিজটি যখন জ্বলতে থাকবে আপনার প্রেমিকা আপনার জন্য পাগল হবে, আপনার প্রেমিক আপনার জন্য পাগল হবে। এটি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। তো আপনারা প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা সফল পাবেন। এবং হচ্ছে গিয়ে এটির ইজাজত শুধু তাদেরকে যারা ভালো কাজে ব্যবহার করবে এবং হচ্ছে গিয়ে আমার T M Bangla two channel যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটি জায়েজ কাজে ব্যবহার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, zero one six double four বারো সতেরো চুয়ান্ন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।